এইভাবে যদি অপপ্রচার, এই খুনি বিজেপি সুশান্ত ঘোষ জবাব দাও।
যে এই পুরুলজালি বিধায়ককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নাহলে পাগলা গারদে পাঠাতে হবে।
আর রমেন প্রামাণিক টাকলা, বড় টাকলাটা, মাথায় যার কিছু নেই, একটা চুলও নেই,
খানাকুলে ছেলে রাখলে খানাকুলে যখন তখন দেখবেন কিছুদিন পরে যে কামড়েই দিয়েছে কাকে, মাথা ঠিক নেই তো, হয়তো রাস্তা দিয়ে লোক যাচ্ছে কামড়া কামড়ি শুরু করে দিয়েছে।
গুন্ডা, কত বড় মাফিয়া। এটা তৎকালীন সময়ে পুলিশ আধিকারিকরা ওনার কলার ধরে টানতে টানতে ওনাকে থানায় নিয়ে গিয়েছিল যখন, তখন কিন্তু খানাকুলের মানুষ জানতে পেরেছে।
খানাকুলের অপদার্থ বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ, তোমার চক্রান্ত আমরা মানছি না, মানবো না।
চোরেরা কে কি বলল, রাস্তায় দাঁড়িয়ে কোন কুকুর ঘেউ ঘেউ করলো, তার সব কথার জবাব আমাকে দিতে হবে না। আমি মনেও করি না, ওকে একজন তৃণমূল নেতা বলেও আমি ভাবি না।
খানাকুলের অপদার্থ বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ, তোমার চক্রান্ত আমরা মানছি না, মানবো না। এই মারো থানার সাধারণ একটা ঘটনাকে নিয়ে সেটাকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে কেন? সুশান্ত ঘোষ জবাব দাও। এই জবাব চার দাবিতে আজকের এই কর্মসূচি। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জয়ন্ত অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই মারো থানার পারিবারিক ঘটনাকে দলীয়ভাবে কালিমালিপ্ত করা হলো কেন? চোর সুশান্ত ঘোষ জবাব দাও। এই খুনি বিজেপি সুশান্ত ঘোষ জবাব দাও। এই জবাব চার দাবিতে আগামী দিনে আরো কড়া আন্দোলনে আমরা করছি, করব। এই পারিবারিক যে কোনো ঘটনাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে সেটাকে রাজনৈতিক ভাবে রং দিলে তোমাকে আমরা ছাড়ছি না, ছাড়বো না। তাই তো বলি, আজকের এই পথ প্রতীকী পথ অবরোধ থেকে তোমাকে আমরা জানিয়ে দিচ্ছি, এরপরে যদি কোনোদিন তুমি দলের নামে কালিমালিপ্ত করো, তোমাকে আমরা ছাড়ছি না, ছাড়বো না। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দেখুন, এই আপনারা দেখেছেন, আমি আগেও আপনার দিকে বক্তব্য দিয়েছি, এই পুরুলজালি বিধায়ক খানাকুলের একটা পারিবারিক কেস, যেখানে এই গত পরশুদিনের যে ঘটনা, একটা শিলদানি মারোখানার যে কেস হয়েছে, ওই পঞ্চায়েত মেম্বার যিনি করেছেন, আমি প্রথমেই বলেছিলাম যদি কেউ দোষী হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমার আজকেও তাই একই থাকবে, কেউ যদি দোষী হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু কথায় কথায় এই পুরুলজালি বিধায়ক অপদার্থ কুলাঙ্গার একটা সব সবসময় তৃণমূলকে জড়িয়ে দেয়, আর যখন তখন রাস্তা অবরোধ করে, যখন তখন থানায় যে বলে পুলিশকে বলছে অ্যাটাক করে দাও, এই করে দাও, মানে ওনার ইনস্ট্রাকশানে যখন তখন যে একে বলছে তুলে আনো, তাকে বলছে তুলে আনো, সাধারণ মানুষকে ফাঁসিয়েই যাচ্ছে ফাঁসানোর পর। আর যে কোনো ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে তারা হচ্ছে কালিমালিপ্ত করছে। তো সেই কারণে আমাদের এ ছিল যে এই পুরুলজালি বিধায়ককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নাহলে পাগলা গারদে পাঠাতে হবে। কারণ এই উন্মাদকে খানাকুলে ছেলে রাখলে খানাকুলে যখন তখন দেখবেন কিছুদিন পরে যে কামড়েই দিয়েছে কাকে, মাথা ঠিক নেই তো, হয়তো রাস্তা দিয়ে লোক যাচ্ছে কামড়া কামড়ি শুরু করে দিয়েছে। তো এই অপদার্থ বিধায়ককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তার জন্যই আমাদের প্রতীকী পথ অবরোধ কর্মসূচি ছিল।
সেই কর্মসূচি ছিল যাতে আমরা যে বড়বাবু আশ্বাস দিয়েছেন যে তদন্ত করে আমরা সঠিক সিদ্ধান্ত নেব।
তৃণমূলের ছেলেকে তো তৃণমূলের ছেলেকে তো তৃণমূলের ছেলেই বলতে হবে। আমি তো আগেও বললাম, তৃণমূলের ছেলে অন্যায় করলে সেটা তো আমি বলতে পারবো না সিপিএমের ছেলে করেছে, সেটা তো আমি বলতে পারবো না অন্য কোনো রাজনৈতিক দলের ছেলে করেছে। তো যেটা তৃণমূলের ছেলে তাকে তো তৃণমূলের ছেলে বলতে হবে। লোকাল মানুষজন ওখানে বলছেন যে উনি তৃণমূল করেন, তৃণমূলের স্থানীয় কর্মী, তো কি শিখবে? মা বোনেরা আশা করবে এদের কাছ থেকে নিরাপত্তা পাবে? এই তৃণমূল নিরাপত্তা দেবে? বিধায়ক রাস্তায় নেমেছে মা বোনেদের নিরাপত্তার জন্য, আর উনি রাস্তায় নামছেন বিধায়ক কেন তাদেরকে অ্যারেস্ট করানোর জন্য আন্দোলন করছেন, তার জন্য বিধায়ককে গ্রেপ্তার করতে হবে। আগামী দিনে খানাকুলের মা বোনেরা এদেরকে কলার দৌড়ে ঘিরঘির করে টানতে টানতে খানাকুল থেকে বের করে দেবে, এর জন্য অপেক্ষা করুন। তৃণমূলের নেতাকে তো তৃণমূলের নেতাই বলতে হবে। পেছনে স্ট্যাম্প মারা তৃণমূলের ছেলেরা যারা দিদির ঝান্ডা ধরে দিদির ভাই ভাইপো বলে প্রত্যেক দিন মা বোনেদের উপরে অত্যাচার চালাচ্ছে, তাদেরকে তো আমি সিপিএমের সমর্থক বা অন্য কারো দলের সমর্থক বা বিজেপির সমর্থক বলতে পারবো না। যারা এই ঘটনার সাথে দোষী তাদের শাস্তির দাবিতে আমি সমস্ত মানুষকে এক করার জন্য খানাকুলের আমাদের মহিলা মোর্চার কার্যকর্তাদের নিয়ে, আমাদের যুব মোর্চার কার্যকর্তাদের নিয়ে আমি থানা ঘেরাও করেছিলাম।
আপনি যখন তখন।
কারণ একটাই, যে দোষীদের শাস্তি দিতে হবে। কয়েকদিন আগে আরজি করের ঘটনা আমরা দেখেছি, কিভাবে এই অপদার্থ তৃণমূল সম্পূর্ণরূপে এই আরজি করের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য নিজেরা রাস্তায় নেমেছিল। গত রবিবার সন্ধ্যায় বিজেপির একজন পঞ্চায়েত সদস্যা, তিনি স্বনির্ভর গোষ্ঠীর মিটিং শেষ করে বাড়ি ফিরছিলেন, সেই সময় চারজন তৃণমূলের নেতা তাকে শারীরিক পাশবিক অত্যাচার করেছে। আমরা পুলিশে খবর দিয়েছি এক দেড় ঘন্টা আগে, তখন পর্যন্ত পুলিশ যায়নি। বাধ্য হয়ে আমাদেরকে ওই দিন খানাকুল থানায় গিয়ে বিক্ষোভ দেখাতে হয়েছে। আর রমেন প্রামাণিক ওই টাকলা, বড় টাকলাটা, মাথায় যার কিছু নেই, একটা চুলও নেই, ওর এত বুদ্ধি, উনি বারবার একই কথা বলছেন যে বিধায়ক নাকি তার মেয়েকে নিয়ে রাজনীতি করে। তখন এই নির্লজ্জ, এই বেহায়া, এই বদমাস খানাকুলের মানুষকে অতিষ্ঠ করে তুলছে। খানাকুলের মানুষ ওই ব্যক্তিটাকে খুব ভালো করে চেনে। ইনি যে কত বড় ধূর্ত, কত বড় গুন্ডা, কত বড় মাফিয়া, এটা তৎকালীন সময়ে পুলিশ আধিকারিকরা ওনার কলার ধরে টানতে টানতে ওনাকে থানায় নিয়ে গিয়েছিল যখন, তখন কিন্তু খানাকুলের মানুষ জানতে পেরেছিল যে ইনি একজন ধূর্ত। ধূর্ত নয়, সম্ভবত ওটা সোনা চুরির কোনো একটা গল্প ছিল, সেই সোনা চুরির কেসেও উনি অ্যারেস্ট হয়েছিলেন। তাই ওনার কথার জবাব আমাকে যে দিতেই হবে তার কোনো বিষয় নেই। চোরেরা কে কি বলল, রাস্তায় দাঁড়িয়ে কোন কুকুর ঘেউ ঘেউ করলো, তার সব কথার জবাব আমাকে দিতে হবে না। আমি মনেও করি না। ওকে একজন তৃণমূল নেতা বলেও আমি ভাবি না। তৃণমূলে অনেক ভালো ভালো নেতা আছে, তারাও আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন, তাদেরকে আমি তৃণমূলের নেতা বলে ভাবি। যারা কথা বলতে জানে, কথার মাপকাঠি আছে, কোন ভাষা ইউজ করতে হয়। একজন বিধায়কের নামে রাস্তায় দাঁড়িয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে যাচ্ছেন। কোন রাজনীতি শিখেছেন উনি? ওনাকে তো দিদি নিশ্চয়ই শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে। আসলে তৃণমূলের যেরকম কালচার, ওনার মুখে সেই বলেই আসছে। তৃণমূলের কালচার নোংরামো করা, তৃণমূলের কালচার সমস্ত ঘটনাকে ধামাচাপা দেওয়া, মা বোনেদের ওপরে অত্যাচারগুলোকে ধামাচাপা দেওয়াটাই তৃণমূলের কালচার। সেইগুলো যখন আমরা প্রকাশ্যে নিয়ে আসছি, তখন এই সকল ছেঁদো তৃণমূলের যারা এখন বর্তমানের মানে চামচা, এরা রাস্তায় দাঁড়িয়ে কুরুচিপূর্ণ মন্তব্য ছাড়া ভালো কিছু এদের কাছ থেকে আশা করা যায় না। আমরা আশাও করি না যে এদের কাছ থেকে ভালো কিছু মানুষ আশা করবে।
এইভাবে যদি অপপ্রচার প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করে, আমরাও কিন্তু এইগুলো করতে থাকবো। তার জন্য আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করছি যে খানাকুলের এই যে পুরুলজালি বিধায়ক, আজকে কথা দিতে হবে যে তৃণমূল কংগ্রেস পথ অবরোধ করবে না, কিন্তু বিজেপি যখন তখন টায়ার জ্বালিয়ে সাধারণ মানুষের জনজীবনে ব্যাঘাত না ঘটায়। সেই কথা প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো যাতে ওনারাই আশ্বাস দেন। আমি আমাদের মাইক্রোফোন ব্লক সভাপতির হাতে তুলে দিচ্ছি। আমরা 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 আমার
আস্তে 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 কথা বলতে দাও, আস্তে আস্তে। আমরা আমরা স্যার আমরা আমরা সাধারণ মানুষের অসুবিধে কোনোদিন করতে, আজকে এই লড়াইটা সাধারণ মানুষেরই জন্য। কারণ এইখানের বিধায়ক যখন এই উল্টোপাল্টা মন্তব্য করবেন, এই এখানের বিধায়ক যখন তখন আমাদের তৃণমূল কংগ্রেসকে আপনার থানায় গিয়ে গালিমালিত্য করছে, ওকে অ্যারেস্ট করতে হবে। কারণ একটা পারিবারিক ঘটনা যেখানে ঘটেছে সেখানে থানায় গিয়ে বলছে তৃণমূলের চারজন ধর্ষণ করেছে, শ্লীলতাহানি করেছে, এটা আমরা মানবো না স্যার। না, ওনাকে গ্রেপ্তার করতে হবে। এই পাগলকে ছেড়ে রাখলে।
আমি যেটা বলি আপনাদেরকে, আমি যেটা বলি আপনাদেরকে শুন, দাও না, বিষয়টা বুঝতে হবে, বিষয়টা বুঝতে হবে। আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি, আমি আগেই বলেছি সাধারণ মানুষের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আমাদের প্রশাসনের যারা কর্তা ব্যক্তিরা এসেছেন, বিশেষ করে আমাদের খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক, উনি একজন খুবই ভদ্র মানুষ, মানুষ হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, বিজেপির এই অশিক্ষিত বর্বর পুরুলজালি বিধায়ক যদি নোংরামি করে, আমরা শুধু এই অপপ্রচারকে ভেদ করার জন্য, আমরা এই অপপ্রচারকে বন্ধ করার জন্য, আমরা ওর কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে আজকে প্রতীকী পথ অবরোধ করেছি। কিন্তু আমাদের দল, আমরা যখন বিরোধী আসনে ছিলাম সিপিএম এর সময়, তখনও কোনোদিন আমরা রাস্তা মোড় জাম করিনি, মানুষের চলাচলে ব্যাঘাত ঘটাইনি। তাই আমি নিজে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমরা এই প্রতীকী পথ অবরোধ আমাদের ব্লক সভাপতির নির্দেশে আমরা তুলব। কিন্তু এই যে বারবার এই অপপ্রচার অপদস্থ করা হচ্ছে আমাদের দল সহ আমাদের নেতৃত্বদেরকে, তার একটা কৈফিয়ত আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত পার্টি অফিসে নেবো। আমরা এরপর একটা মিটিং করব, আপনারা সকলে পার্টি অফিসে যাবেন, এই পথ অবরোধ তুলে নিয়ে আমরা পার্টি অফিসে মিটিং করব দলীয়।